কি অবস্থা?
এই তো ভালো,
দিনকাল কেমন চলতেছে?
কোনো মতন,
কোনো মতো কেন?
অভাবেই কোনো মতন চলে।
কিসের এত অভাব?
অভাবেই তো একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, অভাবই তো এটা।
কেন খাইতে পারেন না কেন? কাজ করেন না?
কাজ করি সেলাই মেশিনের।
সেলাই মেশিনের কাজ তো ভালো, বর্তমানে বেশ চাহিদা এটার।
না, আমার তো নিজস্ব মেশিন না, মানুষের বাসায় কাজ করি, 100-200 টাকা দেয়, এটা চলে সংসার। ঘর ভাড়া থাকি, ছোটো একটা ভাই আছে, আম্মুটা অনেক অসুস্থ, চলতে ফিরতে পারে না।
তো এখন চাচ্ছেন কি?
এখন একটা বয়স্ক মানুষ চাচ্ছি যে আমার সুখে দুঃখে থাকবে, কখনো ছেড়ে যাবে না।
সুখে দুঃখে থাকবে, ছেড়ে যাবে না। কেউ কি চলে যায় বিয়ে করে? বউ ফেলে কি কেউ যাবার চায়?
কেউ চলে যায় তো, জোয়ান ছেলেরা বিয়ে করলে চলে যায়।
কে বলছে?
দেখি তো আশেপাশে আছে না, আশেপাশে লোকজন আছে না, দেখি তো।
কি এমনি কারো দেখছেন?
এমনি আমার বান্ধবীর প্রেমিক আর কি স্বামী চলে গেছে ফেলে তুইয়া।
আমি মনে হচ্ছে প্রেমিক চলে গেছে। প্রেমিক তো চলে যাবে, দুই দিন প্রেম করবে তারপরের দিন চলে যাবে।
প্রেমিক না আর কি, তার স্বামী চলে গেছে।
কেমনে কি হয়েছিল তাদের?
এমনি সংসারে তো গ্যাঞ্জাম লাগতেই পারে, সব কি আর বলা যায়।
আচ্ছা, আপনার নাম কি?
ক্যামেরা চাঁদনি,
চাঁদনি। দেশের বাড়ি কই?
রাজশাহীতে।
রাজশাহীতে। কি এখন চাচ্ছেন কি আপনি?
আমি একটা ইউটিউবে আইছি, একটা ভালো মনের মানুষ চাচ্ছি যে আমাকে কখনো ছেড়ে চলে যাবে না।
তো কেউ যাবে না এরকম গ্যারান্টি কি পাবেন আপনি?
গ্যারান্টি আমি তার সাথে কথাবার্তা বইলা দেখবো, তার কথাবার্তা বুঝলেই বুঝতে পারবো। সে যদি আমার হেল্প করে যে তুমি অনেকটা অভাবে আছো, তোমার আমি একটা মেশিন কিনাতে চাচ্ছি, তুমি এটা দিয়ে চললেও তো তা আমি বুঝতে পারবো যে আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যোগাযোগ করবে কেমনে?
মোবাইল নাম্বারে।
মোবাইল নাম্বারে যোগাযোগ করা যাবে। আচ্ছা, বাবা মা কি করে তোমার?
আমার বাবা বিয়া করে চলে গেছে, দেশের বাড়িতে থাকে, আমি সাভার আছি।
01781798801, 01781798801, 01781798801, এটা হলো নাম্বার।
আন্টি আছে। জি।
তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
প্রতিবেদন করেছিলাম কিন্তু মনের মানুষ পাই নাই, আর কি তারা কথাই বলছে, প্রতারণা করছে, কখনো হেল্প করে নাই, চলে গেছে। তাই তো আমি এই সিম বন্ধ করে আমি নতুন সিম ইউটিউব করছি, যে তো এই ইউটিউব করছি যেন একটা বয়স্ক মানুষ পাই, তা আমি আর কখনো করতাম না ইউটিউব।
আচ্ছা, বয়স্ক মানুষ পাইলে আর কখনো প্রতিবেদন করবেন না।
না।
বয়স কত আপনার?
18।
18 বছর। তা আপনি বয়স্ক লোক বিয়ে করতে চাচ্ছেন কেন?
বয়স্ক লোক বিয়ে, বয়স্ক লোক চাচ্ছি যে বিয়ে করে যেন না চলে যায়।
ইয়ংরা চলে যায় এই জন্য বয়স্ক লোক চাচ্ছেন।
জি।
তো এখন বয়স্ক লোক বিয়ে করলে আপনি তো জামাই ফেলে চলে যাবেন না,
না, আমি যাইতাম না, আমি কখন না।
কখনোই যেতেন না। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলা যে আমার পাশে থাকবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন, যারা আমার সাথে কথা আর কি উল্টোপাল্টা কথা বলবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
না।